নিশিরাতের নিস্তব্ধতা ভেদ করে আমি বাগানের সরু পথ ধরে বাড়ির দিকে এগিয়ে যাচ্ছিলাম। বাতাসের হালকা শীতল ভাব, চারপাশ নিস্তব্ধ, শুধু মাঝে মাঝে ঝিঁঝি পোকার ডাক। হঠাৎ পেছন থেকে মাটির উপর খসখস শব্দ শোনা গেল। আমি থমকে দাঁড়িয়ে পিছন দিকে তাকালাম, কিন্তু কেউ নেই। গা ছমছমে এক অনুভূতি হলো। আবার হাঁটতে শুরু করলাম, কিন্তু এবার স্পষ্ট শুনতে পেলাম কেউ যেন আমার পায়ের সঙ্গে তাল মিলিয়ে হাঁটছে। হৃদপিণ্ড ধড়ফড় করতে লাগল। পেছনে তাকাতেই দেখি কুয়াশার ভেতর এক সাদা ছায়ামূর্তি ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। তার চোখজোড়া যেন দপদপ করে জ্বলছে, মুখে এক অদ্ভুত বিকৃত হাসি। ভয়কাতর হয়ে দৌড়াতে শুরু করলাম, কিন্তু আশ্চর্য, পথটা যেন শেষই হচ্ছে না। মনে হলো আমি এক অদৃশ্য গোলকধাঁধায় আটকে গেছি। পেছনের সে ছায়া ক্রমশ কাছে আসছে, বাতাসে কানে আসছে ফিসফিস আওয়াজ, "তুমি পালাতে পারবে না।" আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। চিৎকার করতে গিয়েও যেন কোনো শব্দ বের হলো না। আর ঠিক তখনই এক ঝটকায় আমি অনুভব করলাম কেউ আমার কাঁধে ঠান্ডা হাত রাখল।